কানটা আসলে কাদের ক্ষেত্রে বেশি পাকে এবং কেন পাকে?
আসলে কান পাকা এই রোগটি বা Chronic Otitis Media রোগটি যে কোনো বয়সে হতে পারে, ঠিক আছে? অর্থাৎ এটার সাথে কিছু ফ্যাক্টর রয়েছে, যে কিছু অর্গানিজম এটার সাথে জড়িত, কিছু ব্যাকটেরিয়া, কিছু ভাইরাস, কিছু ফাঙ্গাস মূলত এই কান পাকা রোগের জন্য দায়ী। তো এগুলো সংক্রমণ হলেই মূলত কানটা পেকে থাকে। আমার মনে হয় যে যেহেতু দর্শকদের জন্য আমাদের এই আয়োজনটি, বাবু ভাই, আমি একটু দেখাতে চাই যে মধ্যকর্ণের যে প্রদাহ বা কান যে পাকে কোথা থেকে পাকটা শুরু হয় সেটা একটু দেখালে বোধহয় ভালো হবে, তাই না?
জি জি নিশ্চয়ই।
সো ভিউয়ার্স, আমি একটু এই পর্যায়ে একটু কানের চিত্রে আসতে চাই এবং দেখাতে চাই যে কান পাকা রোগটা বেসিক্যালি কোথায় হয়। সো ভিউয়ার্স, খেয়াল করুন, এটা হচ্ছে মানবদেহের একটি কানের অ্যানাটমি। মূলত বাবু ভাই, আমরা কিন্তু বাইরের থেকে এই অংশটুকু দেখি, এতটুকুই আমরা দেখি।
জি
কানের মূলত তিনটি পার্ট থাকে, একটি হচ্ছে বহির্কর্ণ, যেটা এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ মধ্যকর্ণের আগ পর্যন্ত, পর্দার আগ পর্যন্ত, এবং এই পর্দা থেকে শুরু করে এই পর্যন্ত যে আমি দিলাম, এটাকে বলা হয় মধ্যকর্ণ বা মিডল ইয়ার, এবং এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হচ্ছে অন্তঃকর্ণ। তো কানটা কিন্তু স্কাল বা আমাদের মাথার খুলির মধ্যে অবস্থিত। এই যে এটা হচ্ছে মাথার খুলি। বাইরের থেকে আমরা এই অংশটুকু দেখলেও আসলে কানটা কিন্তু অনেক লম্বা এবং বলা হয় the most complicated organ in the human body. এবং এই কান আছে বলেই কিন্তু আমরা শুনছি পৃথিবীর আওয়াজ, মধুর ডাক, মায়ের ডাক, ঝর্ণার শব্দ, বৃষ্টির রিনঝিন শব্দ। কিন্তু সব কিছুই থেমে যাবে যদি আমরা কান দিয়ে না শুনি। কীভাবে আমরা একটু শুনি বাবু ভাই, যদি একটু ব্যাখ্যা করি, এবং সেই সাথে আমাদের দর্শকরাও নিশ্চয়ই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
খেয়াল করুন, এই যে কানের নলটি, এই নল দিয়ে প্রথমে সাউন্ডটি যাচ্ছে, যে এখানে একটি পর্দা আছে, এটাকে বলা হচ্ছে টিম্পেনিক মেমব্রেন, ইয়ার ড্রাম অনেকে বলে থাকে, বা আমরা যদি সাধারণ জনগণের ভাষায় বলি কানের পর্দা। এই পর্দাটায় যখন সাউন্ডটা ধাক্কা লাগছে, পর্দাটা যখন কম্পন তৈরি হচ্ছে, একটা ভাইব্রেশন তৈরি হয়, এভাবে কাঁপে, সেই কম্পনটায় তিনটি হাড়কে স্টিমুলেট করছে। এটির নাম হচ্ছে ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। বাবু ভাই, আজকে দেখুন এই অনুষ্ঠানটি করছে Malleus ENT Specialized Hospital Limited. মূলত এই ম্যালিয়াসটা কিন্তু কানের ভেতরের যে প্রথম হাড়টি, এই হাড়ের নাম থেকেই এই ম্যালিয়াস শব্দটিকে গ্রহণ করা হয়েছে। তো এই ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস এটা আসলে এভাবে করে কাঁপতে থাকে। সেই কম্পনটা আলটিমেটলি এই ককলিয়া নামক একটি শ্রবণ যন্ত্র রয়েছে কানের ভেতরে, এটা অন্তঃকর্ণ। এই শ্রবণ যন্ত্রের ভেতরে অনেকগুলো কোষ থাকে, যেটার নাম হচ্ছে শ্রবণ কোষ, হেয়ার সেল বলি, outer hair cell, inner hair cell. এই হেয়ার সেলগুলোকে স্টিমুলেট করলে এই হেয়ার সেল থেকে এক ধরনের অ্যাকশন পটেনশিয়াল বা ইলেকট্রিক ইম্পালস প্রডিউস করে। অর্থাৎ আমরা যদি সাধারণ বাংলায় বলি, এক ধরনের বিদ্যুৎ তৈরি হয়। যে সেই কারেন্টের মতন যে স্টিমুলেশন, সেটি আলটিমেটলি একটি নার্ভ দিয়ে, যে ককলিয়ার নার্ভ, এই নার্ভ দিয়ে আমাদের ব্রেনের অডিটরি সেন্টারে চলে যাচ্ছে, যেটাকে বলছি আমরা শ্রবণ কেন্দ্র। মূলত কিন্তু আমরা শোনার কাজটি করছি আমাদের ব্রেনের অডিটরি সেন্টার দিয়ে। যখন এই ইম্পালসটা আমাদের অডিটরি সেন্টারকে সুইচ অন করবে, তখনই আমরা শুনবো। এবং এই শোনার জন্য ওই বাহক হিসেবে কাজ করছে, প্রসেসর হিসেবে কাজ করছে এই কানটি। আর সেই কানেরই একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মধ্যকর্ণ এবং পর্দা।
এবং এই মধ্যকর্ণটা একটি ঘরের মতন, খেয়াল করুন, যে কোনো ঘর দেখলেই তো আসলে বসবাস করতে ইচ্ছা করে। তো জীবাণু যেগুলো রয়েছে, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এগুলো কিন্তু চায় একটি শেল্টার, একটি আশ্রয় চায়। তখন ওরা এই ঘরের মধ্যে চলে আসে। হ্যাঁ, কীভাবে আসতে পারে? অডিটরি টিউব দিয়ে যেতে পারে, এই কানের নল দিয়ে যেতে পারে, যে কোনো পদ্ধতিতে, যে কোনো মাধ্যমে যদি সোর্স অফ ইনফেকশান, যেটা ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, তারপর ফাঙ্গাস হতে পারে, সেগুলো যদি দীর্ঘদিন ধরে এখানে গ্রো করে এবং আলটিমেটলি ওরা এক ধরনের পুজ তৈরি করে বা টক্সিন রিলিজ হয়, যেটার কারণে এই পর্দাটা ধীরে ধীরে ডিস্ট্রয় হয়ে একটা পর্যায়ে ফুটা হয়ে যায়। এই যে পর্দাটা, সেটা ফুটা হয়ে যায় বা পারফোরেশন বলছি আমরা। পর্দা যখন একবার ফুটা হয়ে যায় এবং সেখান দিয়ে যদি পানি ঢুকে, এই যে অনেক সময় ডুব দিয়ে গোসল করে গ্রামের মানুষ, তো সেক্ষেত্রে কিন্তু এই ফুটা দিয়ে এই দূষিত পানির ভিতরে যদি ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাস থাকে, সেক্ষেত্রে আবার ঢুকে গেল। এভাবে বারবার বারবার যখন সংক্রমণ হবে, সেই কন্ডিশনটাকে বলা হয় Chronic Otitis Media.